দেখুন, ক্রনিক ওনাইকোমাইকোসিস কি? অবাক হয়ে গেলেন ডক্টর সেন, কি একটা অদ্ভুত এবং কঠিন শব্দ বললেন আপনি। ক্রনিক ওনাইকোমাইকোসিসটা আবার কি? একদমই কিছু না, ভীষণ সাধারণ। লক্ষ্য করে দেখবেন বাড়িতে ও আমাদের দাদু দিদাদের বিশেষ করে নখের, হাতের নখ বা পায়ের নখের কোনো একটা অংশ হলদেটে বা কালচে হয়ে যাচ্ছে, ওটারই ডাক্তারি ভাষায় নাম ক্রনিক ওনাইকোমাইকোসিস।
বেশ বেশ।
এবং এই যে নখটা কালচে হয়ে যাচ্ছে, এটা কিন্তু হট করে কালচে হয় না, এটা প্রথম হয়ে যায় কিন্তু হলদেটে, এটা হলদেটে হয়ে যায় এবং হলদেটে হয়ে যাওয়ার পর এটা কিন্তু আস্তে আস্তে ব্রাউনিশ হয়ে কালচে রং ধারণ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে তারা হতাশাগ্রস্ত হয়ে যায়। নখ কিছু ক্ষেত্রে প্রচণ্ড ফ্র্যাজাইল হয়ে যায় বা ভঙ্গুর হয়ে যায়, ভীষণ রকম ভঙ্গুর হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে নখের নিচের আঙ্গুলের চারপাশের অংশ ধরেও কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। আমাদের ক্লিনিকে প্রচুর পেশেন্টরা আসেন, বিশেষ করে পেশেন্টরা আসেন যারা, তারা খুব অধৈর্য হয়ে আসেন যে ডাক্তারবাবু এত বছর ধরে এই সমস্যাটায় এতভাবে জর্জরিত হয়েছি, আমার কিন্তু কোনো রেজাল্ট, জিরো রেজাল্ট, কিন্তু আজকে আপনার কাছে এসেছি, কতদিনে এটা ঠিক হতে পারে বলে আপনার মনে হয়? প্রসঙ্গত আমি খুব দুঃখ দিয়ে বলি, অন্তত এটা সময় লাগবে, এটা লং টার্ম ট্রিটমেন্ট। শুধুমাত্র একটু ক্রিম বা একটু কিছু লোশন বা এটা ওটা সেটা লাগিয়ে কিন্তু আপনি কোনো কাজ পাবেন না, এটার জন্য আপনাকে খাবার ওষুধ খেতে হবে, মেডিকেল সায়েন্স তাই বলে। সুতরাং আপনি সহজ চলতি ভাষায় একে বলতে পারেন নখ পচছে বা নখে কালচে দাগ হচ্ছে, কিন্তু আলটিমেটলি জেনে রাখুন এটা কিন্তু আপনার নখের একটা ছত্রাক সংক্রমণ এবং এই ছত্রাক সংক্রমণের জন্য আপনাকে ইন্টারনাল এবং এক্সটার্নাল দুদিক থেকে যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট করেন, আপনি কিন্তু অবশ্যই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, বাট সময় লাগবে।
একদম।
কিছু ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন এই নখ কিন্তু, ডায়াগনোসিসটা ইম্পর্ট্যান্ট, নখ কিন্তু কিছু ক্ষেত্রে সবজেটার টাইপের ভাবেও, যেটা এখন হলদেটে বা কালচে আমরা যেটা ছবি দেখলাম এইমাত্র, এরকম কিছু ক্ষেত্রে কিন্তু সবজেটে রঙও ধারণ করতে পারে। সবজেটে রঙ যদি ধারণ করে নখ, সেটা কিন্তু আর সেক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশন নয়, সেটা ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ, সেটা কিন্তু ফাঙ্গাস নয়, সেটা ব্যাকটেরিয়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এবার আপনি আমাকে বলতে পারেন যে ডক্টর সেন এটা কি, এটা নিয়ে কতটা ওরি করার ব্যাপার আছে? আমি বলব দেখুন, দুশ্চিন্তার কারণ আছে, কারণ গোটা পৃথিবীর জনসংখ্যার পরিসংখ্যানে গবেষণা বলছেন পরিসংখ্যানের দ্বারা যে গোটা পৃথিবীর জনসংখ্যার মোটামুটি 5% লোক, 5% লোক মানে বুঝতে পারছেন গোটা পৃথিবীর জনসংখ্যার is huge, 5% লোক কিন্তু এই নখের ছত্রাক ঘটিত ইনফেকশনের জন্য নখ তাদের কালচে বা বিবর্ণ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আর ভারতবর্ষের গবেষণা বলছে, ভারতবর্ষে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 8 থেকে 9% লোকেদের মধ্যে এই সমস্যা রয়েছে। পরিসংখ্যান বলছে যাদের নখের মধ্যে ফাঙ্গাল ইনফেকশনের মতো একটা খুব করুণ সমস্যা আছে। আপনি জিজ্ঞেস করতে পারেন, ডাক্তারবাবু এটা কি লাইফ থ্রেটনিং, এটার জন্য কি জীবনহানির আশঙ্কা আছে? আমরা একদমই নেই, কিন্তু আত্মবিশ্বাসের অভাব আছে। আমার ক্লিনিকে আজকের দিনে প্রচুর মানুষরা এমন আসেন, বিশেষ করে সেই দায়িত্বশীল মায়েরা, যারা শীতকাল হলে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে গেলে গোড়ালিটা লুকোন শাড়ি দিয়ে টেনে, যে গোড়ালিটা ফাটছে, আমার লজ্জা লাগে কোনো জায়গায় যেতে।
নিশ্চয়ই, একেবারে। হুম।
ঠিক তেমনি এই ধরনের মানুষরা কখন কোনো জায়গায় যান, আত্মবিশ্বাসের সামান্য একটা অভাব ঘটে, আত্মবিশ্বাসের একটা সামান্য অভাব ঘটে এবং তা ধরে নেন যে আমার আত্মবিশ্বাসের যে অভাবটা ঘটছে, এই আত্মবিশ্বাসের অভাবের কারণে আমি আমার নখগুলো কারোর সামনে বার করতে পারছি না, কারোর সামনে দেখাতে পারছি না। সমস্যাটা এতটাই গুরুত্বপূর্ণ।